আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফ্রুট কাস্টার্ড আর ফালুদা রেসিপি। আর খুবই ঝটপটেই কিন্তু এই রেসিপিগুলো তৈরি করে নিতে পারবেন। এই গরমে আরামের জন্য কিন্তু ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টগুলো খেতে ভীষণ মজা লাগে। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই তৈরি করে দেখাবো ফ্রুট কাস্টার্ড। আর ফ্রুট কাস্টার্ডটা তৈরি করার জন্য আমি এখানে রাঁধুনি কাস্টার্ড পাউডারটা নিয়েছি। এই প্যাকেটটাকে এখন আমি খুলে নিব। এই প্যাকেটের ভিতর থেকে আরেকটা প্যাকেট বের হয়েছে, এই যে। আর এই প্যাকেটটাকে এখন আমি একটা কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এখন এই প্যাকেট থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর একদিন যদি এই কাস্টার্ড পাউডারটা কিনে আনেন তাহলে কিন্তু এটা সংরক্ষণ করে রেখে অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। এখন এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিব। তারপর একটা হুইসের সাহায্যে কাস্টার্ড পাউডারটাকে পানির সাথে মিশিয়ে নিব। ভালোভাবে পানির সাথে কাস্টার্ড পাউডারটাকে মিশিয়ে নিলাম। কাস্টার্ড তৈরি করার জন্য চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আগে থেকেই এক লিটার দুধকে জাল করে আমি হাফ লিটার করে রেখে দিয়েছিলাম। এখন এই গরুর দুধটা দিয়ে দিব। সাথে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা গলে গরুর দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গরুর দুধটা বলক চলে এসেছে। মিষ্টিটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। যেহেতু দুধটাকে আগে থেকেই আমি জাল করে রেখে দিয়েছি, এখন আর দুধটাকে জাল করে কমানোর কোনোই প্রয়োজন নাই। যে কাস্টার্ড পাউডারটাকে পানির সাথে মিশিয়ে রেখে দিয়েছিলাম এটা অল্প অল্প করে আমি দিব আর স্প্যাচুলা দিয়ে নেড়ে দিব। যখনই কাস্টার্ড পাউডারটা এই গরম দুধের মধ্যে দিবেন, চুলা আঁচটা একদম লোতে করে দিবেন, না হলে কি হবে, এটা কিন্তু দলা হয়ে যাবে, মানে গুটি গুটি হয়ে যাবে, স্মুথ হবে না। আর কিছুক্ষণের মধ্যে দেখুন সুন্দর কিন্তু এটা জমে যাচ্ছে। আমি যে পরিমাণ গরুর দুধ নিয়েছি আর যে পরিমাণ রাঁধুনির কাস্টার্ড পাউডারটা নিয়েছি, আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন ঠিক আপনাদের কাস্টার্ডটাও এরকম হবে। কিছুক্ষণের মধ্যে দেখুন এটা কিন্তু জমে গিয়েছে। আমি এই অবস্থায় নামিয়ে নিব, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপর কিন্তু এটা আরেকটু জমে যাবে। তো এখন আমি চুলাটা অফ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। কাস্টার্ডটাকে চুলা থেকে নামিয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এখন গরম আছে, এটাকে এভাবেই আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। কিছুক্ষণ এভাবেই ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর কিন্তু এটাকে এভাবে রাখা যাবে না, তাহলে কি হবে, উপরটা কিন্তু ড্রাই হয়ে যাবে। আমি একটা রেপিং পেপার নিয়েছি আর এটা দিয়ে এখন বাটিটাকে মুড়িয়ে নিব। আপনাদের কাছে যদি রেপিং পেপারটা না থাকে আপনারা কিন্তু চাইলে যে কোনো ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দিতে পারবেন। এখন দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। দুই ঘন্টা পর কাস্টার্ডের বাটিটাকে ফ্রিজ থেকে বের করে নিব। এখন আমি রেপিংটা খুলে নিচ্ছি আর দেখুন কত সুন্দর করে কাস্টার্ডটা জমে গিয়েছে। বলেছিলাম না যে ঠান্ডা হওয়ার পর এটা আরো জমে যাবে, আর কতটা লোভনীয় হয়েছে দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আমি আমার পছন্দ মতো কিছু ফ্রুটস কেটে রেখে দিয়েছিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটসই কিন্তু এখানে দিতে পারবেন। শুধু টক ফলটা ছাড়া আপনারা যে কোনো ফল দিয়েই কাস্টার্ডটা তৈরি করে নিয়ে খেতে পারবেন। আমি এখানে কিছু সবুজ আঙুর, আম, কলা, আপেল, আনারদানা আর চেরি নিলাম। কাস্টার্ডটাকে আমি হ্যান্ড হুইচ দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এটা স্মুথ হবে। ফ্রুটস দেওয়ার আগেই কিন্তু কাস্টার্ডটাকে ফেটিয়ে নিতে হবে। হ্যান্ড হুইচটা দিয়ে কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। এখন এখানে কলা দিয়ে দিব, আপেল, আম, আঙুর আর কিছু আনারদানা, চেরি দিয়ে দিব, কিছু কালো কিশমিশ দিয়ে দিচ্ছি। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করে নিলে হবে। এখন ফলগুলো আমি কাস্টার্ডের সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু কাস্টার্ডটা পরিবেশনের সময় এটা আইসক্রিম দিয়েও পরিবেশনটা করে নিতে পারেন। তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমাদের ফ্রুট কাস্টার্ড। এখন তৈরি করে দেখাবো ফালুদা। ফালুদাটা সহজ আর মজার করার জন্য আমি এখানে নিয়েছি রাঁধুনির ফালুদা মিক্স। আজকের এই রাঁধুনির ফালুদা মিক্সটা কিন্তু ভ্যানিলা ফ্লেভারের। এটার ওজন কিন্তু দুশো পঞ্চাশ গ্রাম। আর এই প্যাকেটটা দিয়ে কিন্তু এখানে লেখা আছে পাঁচ থেকে ছয় জনের জন্য পরিবেশন করা যাবে। আচ্ছা, প্যাকেটটা আমি খুলে নিচ্ছি, তারপর দেখি এই প্যাকেট থেকে কি বের হয়। এই প্যাকেট থেকে তিনটে এমন ছোট ছোট প্যাকেট বের হয়েছে। এই দুইটা প্যাকেট হয়েছে জেলো প্যাকেট, একটা লাল কালারের জেলো, একটা হয়েছে সবুজ কালারের জেলো। আর এটার মধ্যে আছে কিশমিশ, চিনি, নুডলস আর সাগুদানা। এখন আমরা জেলো তৈরি করে নিব। লাল কালারের জেলোর প্যাকেটটা নিয়ে নিলাম আর এটাকে এখন কেটে নিব। কেটে নিলাম। সম্পূর্ণ জেলোটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিব। আর তার সাথে এখানে আমি পৌনে এক কাপ পানি দিয়ে দিব। জেলুর কড়াইটাকে আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম। তো এভাবে পৌনে এক কাপ পানি দিয়ে চার পাঁচ মিনিট চুলার মধ্যে ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট চুলার মধ্যে এভাবে আমি জাল করে নিয়েছি। সমান একটা বাটির মধ্যে জেলুটাকে আমি সেট করে নিচ্ছি। এখন এটাকে এভাবে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এই কড়ার মধ্যে আমি গ্রিন জেলুটা এখন দিয়ে দিব। আর এখানে পৌনে এক কাপ পানি দিয়ে দিলাম। জেলুর প্যাকেটটা ঢেলে দিলাম। স্প্যাচুলা দিয়ে নেড়ে কিছুক্ষণ জাল করে নিব। চার পাঁচ মিনিট জেলুর মিশ্রণটাকে জাল করে নিলাম। এখন এটাকে আমি সেট করে নিচ্ছি। এই জেলুর মিশ্রণটাকে একটা সমান বাটির মধ্যে সেট করে নিলাম। এটাকেও ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ফালুদা রান্না করার জন্য আমি এখানে এক লিটার পরিমাণ গরুর দুধ নিয়ে নিব। আর যে ফালুদার প্যাকেট থেকে মূল প্যাকেটটা আমি কেটে একটা পিরিচের মধ্যে নিয়েছিলাম, এই প্যাকেটটা ঢেলে দিচ্ছি। এক লিটার গরুর দুধের জন্য কিন্তু যে পরিমাণ এখানে চিনি আছে একদম ব্যালেন্সটা ঠিকঠাক আছে। আপনারা যদি কেউ মিষ্টি বেশি পরিমাণ খেতে চান সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে দিলেই হবে। চুলার আঁচ মিডিয়াম করে আমি কিছুক্ষণ এভাবে এটাকে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে গরুর দুধটা বলক চলে এসেছে। চুলার আঁচ একদম লোতে করে দিব। আর লো আছে সাত থেকে আট মিনিট এটাকে আমি এভাবেই জাল করে নিব। চুলার আঁচ লোতে রেখে সাত থেকে আট মিনিট এভাবেই রান্না করেছি। যে নুডলস আর সাগুদানাগুলো ছিল এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে এই সাত আট মিনিটের মধ্যেই। আর এই যে দেখুন কতটা সুন্দরভাবে এটা ভারী হয়ে গিয়েছে, মানে অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। যেহেতু আমাদের ফালুদার মিশ্রণটা রেডি, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। যে জেলুগুলোকে জমার জন্য আমি রেখে দিয়েছিলাম এগুলো কিন্তু সেট হয়ে গিয়েছে। একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে কিউব করে কেটে নিচ্ছি। এটাকেও আমি কেটে নিব।
জেলুগুলো আমি কেটে নিয়েছি। আর এই যে ফালুদার মিশ্রণটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে নর্মালি এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর এই যে দেখুন এটা টেক্সচারটা। আর এই ফালুদাটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। ফালুদাটাকে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এই ফালুদার জন্য আমি আমার পছন্দ মতো কিছু ফল কেটে নিয়েছি। এখানে কলা, আপেল, আঙুর, আনারদানা আর আম নিলাম। এখন এগুলো দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এটা গ্লাসের মধ্যেও সার্ভ করতে পারেন। আমি এটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। কিছু দিয়ে দিচ্ছি আমের টুকরা, আর কিছু দিয়ে দিচ্ছি আঙুর, দিয়ে দিচ্ছি আনারদানা, দিয়ে দিচ্ছি রেড কালারের জেলু, কিছু গ্রিন জেলু দিয়ে দিব, কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি, কিছু দিয়ে দিচ্ছি বাদাম কুচি। আর ফালুদার মধ্যে যদি আইসক্রিমটা না দেওয়া হয় তাহলে কিন্তু ফালুদাটা খেতেই ভালো লাগে না। আশা করছি আমার এই দুইটা রেসিপি আপনাদের পছন্দ হয়েছে। ভালো লাগলে রেসিপিগুলো লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।